নয় বিশ্বের সেরা বিল্ডিং বলা হয় সিঙ্গাপুরের ইন্টারলেসকে শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইন্টারলেসের স্থাপত্য সৌন্দর্যের কাছে হারমোনে ব্রুজ খলিফা কিংবা টুইন্টারের মতো আকাশ ছোয়া অট্টালিকা এক লাখ সত্তর হাজার বর্গমিটার এই ভবনে রয়েছে চোদ্দশো ইউনিট বিশাল বিশাল একাধিক উঠানের পাশাপাশি এতে রয়েছে একাধিক সুইমিং পুল বিশাল এলাকা নিয়ে সরভুজ আকৃতির এই বিল্ডিং চ্যানেল স্থাপত্য ইতিহাসের এক অবাক করা বিষয় অনেকের মনে প্রশ্ন কি কি সুবিধা রয়েছে এই ভবনে কোন কোন দিক দিয়ে এটি অন্যদের থেকে একেবারেই আলাদা কেনই বা একে বলা হয় বিশ্বের সেরা বিল্ডিং এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট বিজ্ঞান আর প্রযুক্তির উন্নতিতে পৃথিবীর বুকে গড়ে উঠেছে বিশাল বিশাল সব স্থাপনা কোথাও বিশাল নদী হচ্ছে ব্রিজ আবার কোথাও নদীর তলদেশ কিংবা পাহাড় কেটে বানানো হচ্ছে চ্যানেল তবে এসবের বাইরে ব্যক্তিগত উদ্যোগেও বেশ কিছু বিশাল অ্যাপার্টমেন্ট বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছেন বিশ্বের ধনকুপেরা যার মধ্যে একটি হল সিঙ্গাপুরের ইন্টারলেস পৃথিবীতে স্থাপত্যের মাইলফলক হয়ে দাঁড়িয়েছে সিঙ্গাপুরের ইন্টারলেস বিল্ডিং দু হাজার পনেরো সালে বিশ্ব সেরা ভবনের মর্যাদা পাওয়া এই নির্মাণ শৈলীর পেছনে রয়েছে বিশ্বখ্যাত আর্কিটেকচার ফার্ম অফিস অফ মেট্রোপলিটান আর্কিটেকচার বা ওএমএ দু সালে সিঙ্গাপুরের বুকিত মেরা ও কুইন্স টাউনের মাঝে নির্মিত এই বিশাল ভবনটির আয়তন এক লাখ হাজার বর্গমিটার এতে রয়েছে চোদ্দশোটি অ্যাপার্টমেন্ট ইউনিট এবং আটটি বৃহৎ উঠান ইন্টারলেস মূলত ছয় তালা উচ্চতার একত্রিশটি ব্লক নিয়ে গঠিত যার সরভুজ বিন্যাসে সাজানো হয়েছে এর মধ্যবর্তী চারটি ব্লক একত্রিত হয়ে সর্বোচ্চ চব্বিশ তলা পর্যন্ত বিস্তৃত হয়েছে এই গঠন নিশ্চিত করে ভবনটির প্রতিটি ইউনিট থেকে চারপাশে মনোরম দৃশ্য দেখা যায় আটটি সুইমিং পুল এবং বিশাল ছাদ বাগান এই ভবনটিকে অনেকেই আখ্যা দেন আধুনিক উলম্ব গ্রাম নামে অসাধারণ এই ডিজাইন করেছেন বিশ্বখ্যাত স্থপতি ওলে স্ক্রিন সাধারণ অ্যাপার্টমেন্ট টাওয়ার থেকে সরে এসে ইন্টারলেস তৈরি করেছে এক ভিন্ন ধর্মী স্থাপত্যের নিদর্শন প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে গড়ে তোলা হয়েছে আকাশচুম্বী বাগান এবং উন্মুক্ত ছাদ যা প্রকৃতির সঙ্গে বাসিন্দাদের সংযোগ আরো দৃঢ় করতে সহায়ক বলে দাবি এর নির্মাতাতে পরিবেশ বান্ধব এই ডিজাইনটির আরেকটি বৈশিষ্ট্য হলে এখানে যানবাহনের চলাচলকে খুবই সীমিত রাখা হয়েছে এতে বাসিন্দারা সবুজ গাছপালার মধ্যে স্বাচ্ছন্দ্য হাঁটাচলা করতে পারে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থার পাশাপাশি এতে অক্সিজেনের অভাব রোধে লাগানো হয় অনেক রকমের গাছ প্রাকৃতিক পরিবেশ পেয়ে সেখানে কিছু পাখির বিচরণ লক্ষ্য করা গেছে অনেক পাখি এসব গাছে বাসা বেঁধে মনের সুখে সংসার শুরু করেছে ফুলের মধু সংগ্রহে দেখা যায় বেশ কিছু প্রজাতি দিন দিন এসবের সংখ্যা যেন বাড়তেই দেখা যাচ্ছে এর পাশাপাশি কম বিদ্যুৎ খরচ নিশ্চিত করতে ভবনে রয়েছে প্যাসিফ এনার্জি কৌশল ও পরিবেশগত সতর্কতা ব্যবস্থাও ভবনটিকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে নির্মাতা ওলিস বলেন ইন্টারলেস নকশা আধুনিক জীবন মানুষের সামাজিক ও সাংস্কৃতিক প্রয়োজন মেটাতে সবার ভাবে গুরুত্ব দিয়েছে একই সঙ্গে এটি গ্রীষ্মীয় পরিবেশের সঙ্গে যাপনের সিঙ্গাপুর এর একটি স্থাপত্যিক চমক হিসেবে উল্লেখ করেন তার মতে এই ভবন শুধু বহির্দৃশ্যেই নয় অভ্যন্তরীণ আরামদায়ক স্থানের দিক থেকেও এক অনন্য উদাহরণ ইন্টারলেস শুধু বসবাসের জন্য নয় এটি প্রাকৃতির সঙ্গে মানুষের সংযোগ এবং সামাজিক মেলবন্ধনের এক অসাধারণ নিদর্শন হয়ে উঠেছে বলে তিনি মনে করেন বিশ্বের স্থাপত্য ইতিহাসে ইন্টারলেসের অবস্থান একদম আলাদা